আচ্ছা, আমি একজন পেশেন্টের সাথে কথা বলবো আহ, যার কোলেস্ট্রল প্রচুর হাই ছিল। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গোপাল দাস।
আচ্ছা, একটু বলুন আপনার কি কি সমস্যা ছিল?
আমি প্রথমে যখন কোলেস্ট্রল ধরা পড়ে তখন হাই কোলেস্ট্রল ছিল। বিগত তিন বছর ওষুধ খাওয়ার পরে কোলেস্ট্রল কমেছে, কিন্তু তারপরে ছেড়ে দেওয়ার পরে আবার মানে আমার আবার কোলেস্ট্রল হাই হয়ে যায়। কিন্তু এখন এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে দু মাস খেয়ে মানে কোলেস্ট্রল একদম পুরো নর্মাল।
আপনার প্রথম কোলেস্ট্রল কত ছিল, কত উঠে যেত আপনার কোলেস্ট্রল?
মানে দুশো চল্লিশ প্লাস ছিল যখন অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছিল, তখন ওরকম আড়াইশো প্লাস ছিল।
আর ট্রাইগ্লিসারাইড কত ছিল?
কিন্তু এবার হচ্ছে কোলেস্ট্রল দুশো চল্লিশের গায়ে, ট্রাইগ্লিসারাইড ছিল তিনশো, তিনশো প্লাস, কমতো না।
তিনশো। অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েও কমতো না সেটা।
কিন্তু দু মাসে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সেটা একদম নর্মাল একদম,
এখন রিপোর্টও দেখাচ্ছে যে আপনার আপনার রিপোর্টও দেখাচ্ছে যে একদম নর্মাল হয়ে গেছে।
রিপোর্ট পুরো নর্মাল। আমি যেটা ভাবা যায় না, মানে আমি তো ভাবতেই পারিনি যে দু মাসে ওষুধ খেয়ে, মানে যেখানে তিন বছর ওষুধ অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে নর্মালে আসে এসেছে, তারপরে ধরেন এক বছর আর ওষুধ খাইনি, তারপরে আবার এক বছর ওষুধ না খেয়ে আবার পুরো হাই হয়ে গেছে।
ভাবা
কিন্তু এই দু মাস ওষুধ খাওয়ার পরে আমার একদম পুরো নর্মাল।
আপনি একদম সুস্থ হয়ে যাবেন।